হাই বন্ধুরা, welcome back to my channel Nisha lifestyle vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবার অনেক দিন পর একটা vlog ভিডিও নিয়ে চলে আসো। যাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিল, কিন্তু অনেক দূর বলে আমরা এটা এক্ষুনি চাইছিলাম না যেতে, কিন্তু মিষ্টি বলছে হ্যাঁ মা আমি যাব, আমি দেখবো, এরকম বলে বলে ঠিক আছে যাওয়া যাক। ঘুরতে যাওয়ার প্ল্যান তো হবেই, ঠিক আছে। তো আর মিঠি এত ছোটো বলে আমরা অনেক দিন আগে থেকেই ভাবছিলাম, তো মিঠি এত ছোটো বলে ভাবছি যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এরকম ভাবতে ভাবতে তখন ভাবছি যে চলো যাই। আর তার সঙ্গে শাশুড়ি মায়ের মানে আগের ভিডিও তোমরা যদি দেখেই থাকো তাহলে জানবে যে শাশুড়ি মায়ের কান অপারেশনের একটা ইয়ে ছিল, কানের ডাক্তার দেখানো হচ্ছিলো এই সেই ওই, তো সেটা আবার সামনের ডেট চলে আসছে, তো সেই জন্য আমরা ভাবছি যে চলো ঘুরেই আসি। তো ভিডিওটা মানে আমাদের যাওয়াটা আর আসাটা সেটা তোমাদের সঙ্গে শেয়ারই করলাম না, কারণ সেটার কথা বাদই দাও। যাওয়ার সময় হচ্ছে ট্রেনে গেছি, ভোর 3টের সময় উঠেছি, তিনটে না দুটো আড়াইটার সময় উঠেছি, রেডি হয়েছি, মিঠির জন্য খাবার বানিয়ে তারপরে সমস্ত ব্যাগটা আগের দিন প্যাক করে রেখেছিলাম, তারপরে গেলাম। যাওয়ার জার্নি কিছু দেখায়নি, আসার দিনকে খুবই কষ্ট হয়েছে, কারণ আমরা ট্রেনের টাইম ছিল হচ্ছে 10:30, আর আমরা ঘর ছেড়েছিলাম হচ্ছে 9:30টার সময়। তো রুম ছাড়ার পর আমরা স্টেশনে আসার আগেই আমরা জেনে গেছিলাম, কিন্তু রুম ওই দিনকেই আমরা ছাড়বো, মানে ওই দিনকেরই 3 দিন মানে বুক করা হয়েছিল। তো এবার কি হবে, তো সেই জন্য ছেড়ে আমরা গিয়েছিলাম স্টেশনে। তো এবার লোকাল একটা ট্রেন এসেছিলো, সেটা হচ্ছে যাবে সাঁতরাগাছি। তো সাঁতরাগাছির থেকে আমরা ভেবেছি শিয়ালদা যাবো, শিয়ালদার থেকে আমাদের হচ্ছে ট্রেন ধরে আমরা বনগাঁ লোকাল ধরে বাড়ি আসবো। তো এরকম মানে প্ল্যানটা আমাদের এরকমই ছিল, কিন্তু গেল সবই ভেস্তে। ভেস্তে গিয়ে হচ্ছে সেই সাঁতরাগাছি যেতে যেতে মানে ট্রেনে উঠেছি আমরা তখন কটা বাজে, ট্রেন ছেড়েছে ওই স্টেশনে গিয়ে ট্রেন ছাড়তে ছাড়তে ধরো ওই 10টাই, ধরো 10টা 10:30টার থেকে ট্রেনে আর কি জার্নি হচ্ছে, হতে হতে সেই জার্নি শেষ হচ্ছে তখন 5:30 5:45 বাজে। তারপর সেখান থেকে আবার নেমে শিয়ালদা, শিয়ালদার থেকে আবার বাস ধরে মিষ্টি মিঠি সেদিনকে খুবই কষ্ট হয়ে গেছিলো। সকালবেলা ওই যে হোটেল থেকে বেরিয়ে আমরা খেয়ে দিয়ে ভাত খেয়ে টেয়ে তারপর আমরা বেরিয়েছিলাম হোটেল থেকে। তারপর হচ্ছে ওই গেল সারাদিনটা ওদের সেদিনকে ভীষণ কষ্ট গিয়েছে। তো চলো অনেকটা কথা বলে ফেললাম, এবার যাওয়া যাক ভিডিওতে, ঠিক আছে? তো চলো ভিডিওটা পুরো দেখো আর কেমন হয়েছে অবশ্যই জানিও। তো অনেকদিন পর ব্লগ ভিডিও বানাচ্ছি, মানে এরকম ভিডিও বানাচ্ছি, অবশ্যই সাপোর্ট করো। বাই। তো চলো ভিডিওটা দেখো, ঠিক আছে, আর জানিও কেমন লেগেছে।
তো 2:30টার সময় উঠে সারাদিন বলতে গেলে অর্ধেক দিন জার্নি করে পৌঁছেছি এখন মানে প্রায় 12টা। রুম খুঁজতে খুঁজতে রুমে পৌঁছে প্রায় 12টা, মানে অবস্থা পুরো বেহাল সারাদিনের জার্নি। আর ওরা তো এসে শুয়ে পড়েছে। তো রুমটা তোমাদের একবার দেখিয়ে দিই।
তো এই গরমে আমরা এসি রুমই নিয়েছিলাম। আর রুমে পৌঁছানোর সাথে সাথে আমরা ফ্রেশ হয়ে কিছু খেয়ে দিয়ে একদম রেস্ট, মানে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকেলবেলা যখন উঠি তখন দেখি ওয়েদার এত খারাপ, এত খারাপ, ভাবছি কি করে বেড়াতে যাব। তো তারপর ফাইনালি আমরা গেলাম ওখানে, গিয়ে দেখলাম এখানে সব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। তারপর বৃষ্টিটা কমলো, তারপর আমরা গিয়ে দেখতে পেলাম সমুদ্রের ঢেউ। তো মিষ্টি ফাইনালি আসতে পেরেছে। ও বাড়িতে খুবই মানে বলতো যে আমি সমুদ্র দেখবো, সমুদ্র দেখবো। তো আমরা এবার ফাইনালি এসছি। আর কি কি করি, মজা করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে?
যে
বলে ও দীঘায় গেছে, দীঘাতে বাড়ি আসে সব ব্যবস্থা হচ্ছে। বারবার এই কথা বলে।
গ্যাস।
বলে দীঘায় গেছে, দীঘাতে বাড়ি আসে সব ব্যবস্থা।
করতে হবে কি হবে সেটা আগে দেখছে না দীঘাতে বাড়ি আসে।
মিষ্টি, তোমার সমুদ্রে বেড়াতে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ,
Thank you মা।
সূর্য দেখো মেঘে ঢেকে গেছে।
বাবাকে পাঠাতে হবে। বাবা।
এবার মিঠিকে দেখো কতটা এক্সাইটেড, ও একাই দাঁড়াবে, হাতটাকে ধরতেই দিচ্ছে না। আবার সমুদ্রের দিকে তাকিয়ে কি বলছে, মাথা নাড়ছে, কত খুশি। ওকে ধরতে দিচ্ছে না, আবার দেখাচ্ছে। ও ও সত্যি এই ছোটবেলার স্মৃতিগুলোই থেকে যাবে, আর আমরাই লাস্টে বুড়ো বুড়ি হয়ে যাব। মিঠা একটু বড় হলে ও মনে রাখতে পারতো। আবার হবে, চলো আবার যাওয়া হবে। মিঠি, এলে বাবা,
আমার
মঙ্গলবার। ওই যে, ওই যে, ওই যে। যাও আর একটু এগো, আর একটু এগো। এই জামা ধরে নে, জামা।
এগোও তা। এই জামা ভেজে না, জামা, ওই জামা ভেজে। আমি এত করে বলছিলাম যে জামা যেন ভিজে না যায়, তো ঢেউ এসেছে আর জামাটাই ভিজে গেল। মিষ্টি কোনো ভয় পাচ্ছে না, ও আরও মজা করছে যে আমি আরও এগোবো, যাবো। ওর পাপা হাত ধরে ওই টেনে নিয়ে যাচ্ছে। তাহলে ভাবো, ওর সমুদ্র দেখে সমুদ্রের জলে স্নান করতে ইচ্ছা করছে। ওই দেখো কোথায় চলে এসেছে। ওর জামাটা ভিজে যাচ্ছে তো।
ও ওই জায়গায় যাবে।
এই ফোন ভিজে যাবে তোমার ফোন। তুই যা সেখানে দাঁড়া, সেখানে দাঁড়া। বিকেলবেলা আসা মাত্রই মিষ্টির জামা কাপড় পুরো ভিজিয়ে দিল, দিয়ে এবার বলছে আমি আরও যাবো, আরও ভিজবো। তাই এত মানে লাফালাফি করছে, চিল্লাচ্ছে, সে আর বলার কথা নয়। তো মিষ্টির পাপা ওকে নিয়ে আবার এক্ষুনি রুমে যাবে, গিয়ে ওকে পাল্টে ড্রেস পাল্টে নিয়ে আসবে। আর ওর পাপারও প্যান্ট গেছে ভিজে। এ মা, এই তোমার ফোন ভিজে, কি বদমাইশ দেখেছ? এবার মিঠি ঘোড়া দেখে খুব এক্সাইটেড হয়ে গেছে, আর আমরা চলে গেলাম ঘোড়া চাপতে। ঘোড়া চাপলাম, অনেকগুলো ফটো ক্লিক করলাম। এবার হয়ে গেছে সন্ধে, চারিদিকে আলোয় ঝিকমিক করছে, আর আমরা এই ঝিকমিকের মধ্যে বেড়াচ্ছি। ভাবতে পারছো, দুটোকে দুটো কোলে নিয়ে একটাকে হাতে নিয়ে বেড়াচ্ছি। মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। তো এখানকার জিনিসপত্রগুলো দেখো, অনেক কিছুর দোকান। তো ফাইনালি আমরা হোটেলে এসেছি খেতে, এখান থেকে খেয়ে দিয়ে রুমে যাব। এরকম রুমে গিয়ে রেস্ট নিয়ে আবার মর্নিংয়ে দেখা হচ্ছে। চলো।
তো চলে এসেছি আমরা পরের দিন। তো মিষ্টি সমুদ্র দেখে এতটাই খুশি হয়ে গেছে, এতটাই খুশি হয়ে গেছে যে ওইখানে গান চলছিল, তো সেই গানের সঙ্গে সঙ্গে ও নাচা শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো দেখো, আর আমার মিষ্টির নাচটা কেমন হয়েছে অবশ্যই জানিও। লাস্টে দুষ্টুমি করছিল জামা নিয়ে, তারপর বলার পর ছাড়লো। বাচ্চাদের মন আর কি, কি আর বলবো আর। তো মিঠি হাই করছে, ও আগের থেকেই হাত দেখিয়ে দিল হাই। আর মিষ্টি তো নাচ করে যাচ্ছে। এবার মিঠিকে নামিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মিঠি খুবই খুশি, একদম বাড়ির বারান্দা ভেবে একদম নিজের মতো করে হাঁটছে, ঠিক আছে। আর মিঠি বাড়িতে ফোনে তো ঘোড়া দেখে, ঘোড়ায় কার্টুন হয় অনেক কিছু, তো এখন সামনাসামনি যখন ঘোড়া দেখছে না, ও খুবই এক্সাইটেড হয়ে যাচ্ছে। আর উ আ কত কি মুখে বলছে আর কি, ঘোড়া পুরো তো স্পষ্ট বলতে পারছে না।
ইয়ে বলো, ইয়ে ইয়ে। যাও, হাঁটি হাঁটি করে দিদির সঙ্গে যাও, হাঁটি হাঁটি পায়ে পায়ে, হাঁটি হাঁটি পায়ে পায়ে, আস্তে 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 আস্তে, ওদের পিছন পিছন যাও। এই মার কাছে না, হেঁটে আয়, সোজা হেঁটে আয় যা।
ওরা দুজন যখন আমার কাছে থাকছে কি ওর পাপার কাছে থাকছে, এই যে উঁচু জায়গাটা আমরা বসে আছি, এইখান থেকে মানে দুই হাত দিয়ে সাপোর্ট করতে হচ্ছে, ঠিক আছে, না এদিকে পড়ে না ওদিকে পড়ে। তো সেটা করতে করতে আমার হাত ভীষণই ব্যথা করছিলো। তো সেই জন্য আমি বলছি যা যা ওদিক দিয়ে বেরিয়ে আয়, মার কাছে না, মার কাছে না। মানে বসতে ইচ্ছা করছে, আবার যদি পড়ে যায় সেই দিকটাও লক্ষ্য রাখতে হচ্ছে। তো সেই জন্য হাত ব্যথা হয়ে গেছে, তাই আমি বলছি যা ওই দিক দিয়ে বেরিয়ে আয়। এবার ঘোড়া যাচ্ছে, মিষ্টি মিঠি ঘোড়া দেখছে। তো ওরা ওই দিক থেকে বেরিয়ে আসুক, তার মধ্যে আমি একটু আমার সঙ্গে সমুদ্রের ভিডিও করে নিই। তাই আমি এখানে একটু বসে ভিডিও করছিলাম, ওরা চলে এসেছে। এবার যাব আমরা হচ্ছে জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। তো আমরা এখানে হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে রওনা হলাম। তারপরে দেখলাম একটা মিউজিয়াম টাইপের, তো সেটার মধ্যে অনেক কিছু আর কি মাছ টাছ আর কত সালে কি বৃত্তান্ত অনেক কিছু লেখা ছিল, আর অনেক কিছু মাছ টাছের ইয়ে ছিল মানে ফটো ফ্রেমের মধ্যে। তো সেটা দেখে আমরা এবার আবার যাচ্ছি, এবার যাব হচ্ছে মন্দিরে। তো চলো।
তো ফাইনালি আমরা অনেক লাইন ঠেলে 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 এবার এসে পৌঁছলাম মন্দিরের ভিতরে। তো প্রচণ্ড ভিড় হয়েছে, এত ভিড় আমি এর আগেও কোনোদিনও দেখিনি, দেখেছি এতটা না, ঠিক আছে। তো চলো দেখো। অনেকটা হাঁটার পর তারপর আমরা ভেতরে ঢুকতে পারলাম। আর ভেতরে ঢুকে দেখলাম যে এত বড় একটা মানে ভিতরের এটা ওপরের ডিজাইন, তো চারিদিকে আলোয় আলো ভরা, দেখতে তো সুন্দর লাগছিল। আর ওইদিকে ঠাকুরের মানে ছবি দেওয়া আছে এখানে। আর আরও একটা ভিতরে এবার যাচ্ছি, সেই ওর ভিতরেও মানে এই একই রকম আর কি ডিজাইন। অনেকটা হাঁটতে হচ্ছে। আর মিঠিকে মাঝে মাঝে আমি কোলে নিচ্ছি, মাঝে মাঝে ওর পাপা নিচ্ছে, মাঝে মাঝে একটু হাঁটাচ্ছি। এতটা মানে ওকে কোলে নিয়ে হাঁটার মানে হেঁটে হেঁটে আর পাচ্ছি না, এরকম ব্যাপার। তো এটাও দেখতে দেখো কত সুন্দর লাগছে, বানিয়েছে খুবই সুন্দর। তো এখানে এসে আমরা দেখতে পেলাম একটা সুন্দর জলের এই মতন, এর মধ্যে পদ্ম ফুল ফুটেছিল, আবার দেখতে খুবই সুন্দর লাগছিল। তা আমরা এখানে বসে কিছু ফটো মানে নিয়েছিলাম, ওর পাপার আমার মিষ্টি মিষ্টি তো দাঁড়াচ্ছেই না, খুবই বদমাইশি করছিল। এমনি বাড়ির থেকে বাইরে গেলে একটু দুষ্টুমিই করে বেশি।
হ্যাঁ।
তো ওই দ্বিতীয় মন্দিরটার ভিতরে ঢুকে দেখলাম এরকম বিশাল আকারের আর কি মানে মূর্তি, এরকম এটা ঠাকুরের মূর্তি আছে। তো সেটা দেখার পর আমরা আবার আরেকটা বড় মানে যে মন্দিরের ভিতরে আর কি জগন্নাথ ঠাকুর আছে সেটা দেখার জন্য গেলাম। এর ভিতরেও আবার ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এ পাশটা হচ্ছে সামনের গেট, কিন্তু এখান দিয়ে যাওয়া যাবে না, পাশ থেকে ঘুরে ঘুরে ঢুকতে হবে। তো এবার আমরা যাচ্ছি। আর একটা জিনিস আমার সঙ্গে হচ্ছে, সেটা হচ্ছে যে আমি ক্যামেরাটা আর কি আমার হাতেই ছিল ফোনটা। এবার আমি ফোনের ক্যামেরা অন করে যাচ্ছি, যেতে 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 মানে দেখতেই পেলাম না, তার সঙ্গে ঘুরিয়ে বলছে চলো চলো ওদিকে চলো ওদিকে চলো, মানে বেরোতে বলছে, দাঁড়াতেই পারলাম না রে বাবা, বলছে চলো চলো বেরো বেরো। তখন আমার মাথা গেছে গরম হয়ে। আমি ভাবছি যে ভিডিও করবো, তো একটু ভিডিও করতে দিল না। তারপর আবার দাঁড়িয়ে আবার গেছি, গিয়ে একটু দেখে তারপর আবার চলে এসেছি, এরকম মানে দাঁড়াতেই দিইনি, এরকম ব্যাপার।
এবার দেখো কত দূরের থেকে মানে দেখা যাচ্ছে ঠাকুর। এবার এখান থেকে আমি জুম করতে গেছি তো আরও মানে বিচ্ছিরি হয়ে গেছে ভিডিওটা। আর সব মানুষজনের মধ্যে একদম ভিড় ভিড় দেখো কত। আর ওইখানে এক সেকেন্ডও বেশি দাঁড়াতে দিচ্ছে না। মহিলা মানে পুলিশ আছে, সে শুধু টেনে টেনে বাইরে বার করে দিচ্ছে, চলো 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 এদিকে চলো এদিকে চলো, হাত দিয়ে। আমার তখন প্রচণ্ড রাগ হয়ে গেছে। এই দেখো যতটাও দেখাতে পারলাম, জুম করতে গিয়ে তো আরও হয়ে গেল বেখাপ্পা। তো সেটাই ঠিক করতে করতে আমাকে বলছে চলো চলো চলো। তো সেই জায়গায় আমার মাথা গেছে গরম হয়ে। দেখো এখনও জুমটা আমি ঠিকই করতে পারলাম না। ফোনে আর কি এরকমই হয়, যদি এটা ক্যামেরা হতো কত ভালো হতো বলো তো, একদম সুন্দরভাবে ভিডিওটা তোমাদের দেখাতে পারতাম মন্দিরের। তো চলো যাই হোক, এবার আমরা আমাদের বেরোনোর পালা। তো বাইরে বেরোতেই দেখো কত সুন্দর আকাশের ভিউটা, মেঘলা হয়ে গেছে, মানে মানে সন্ধে হয়ে গেছে, সরি মেঘলা বলছি কেন, সন্ধে হয়ে গেছে। আমাদের বাড়ি ফিরতে ফিরতে চারিদিকে মন্দির প্রাঙ্গণে আলো জ্বালিয়ে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। আমরা এবারে যাব হচ্ছে সোজা দীঘার বিচে টোটো করে। তো এখানে আসার পর আমরা সোজা চলে গেছিলাম রুমে। রাত্রে গিয়ে সেখানে সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে চলে মানে ঘুমিয়ে পড়েছিলাম। এবার এটা হচ্ছে সকালের নেক্সট ডে সকালে, এদিনকে আমরা বাড়ি ফিরবো। তো এখানে লাস্ট সাগরকে বাই বাই করতে এলাম, সমুদ্রকে বাই বাই করতে এলাম। তো চলো এবার বাড়ি যাব, বাই। তো মিঠির মানে দেখো মিঠি রেডি হয়ে গেছে, আমরা রুম থেকে আর কি বেরিয়ে এসেছি। তো মিঠি সমুদ্রকে বাই বাই করার জন্য ভালো করে দেখে নিচ্ছে। আমার সত্যি বলতে কি এখানে আসলে বাড়ি যেতে ইচ্ছা করে না, কারণ সত্যি মানে সমুদ্রের ধারে আসলে মনটা এতটাই হালকা হয়ে যায় যে বাড়ি মানে মনে হয় না এখান থেকে আর উঠি। অনেকে এরকম বসে থাকে, আমার তো খুবই ভালো লাগে। তো এখান থেকে আমরা বাই করে দিয়ে এবার যাব হচ্ছে বাড়ির দিকে। আর মেন কথা হচ্ছে আমার বাসে করে আসলে খুবই অসুবিধা হয়, তো সেই জন্যই আমরা ট্রেনের মানে ইয়েটা ঠিক করলাম। কিন্তু দীঘা যাওয়ার ট্রেনটা ভীষণ লেট থাকে, তাই ট্রেনে তোমরা যারা যারা যাবে ভাবছো ট্রেনে যেও না, বাসেই যেও। আমার তো বাসেই ঠিক মনে হয়। এই প্রথমবার ট্রেনে গেলাম, আর ট্রেনের যাত্রাটা খুবই খারাপ ছিল, মানে এত লেট এত লেট, আমার পুরো অধৈর্য লেগে গেছিলো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিও, বাই।